তোমরা হয়তো এতক্ষণে জেনেই গেছো যে Balurghat এ সত্তর টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি দিচ্ছে। আর হ্যাঁ, যারা জানো না তারা কিন্তু জানতে হলে অবশ্যই আমার এই ভ্লগ পুরোটা দেখো। সেদিন আমার আর আমার হাজব্যান্ড দুজনেরই খুব ইচ্ছা হয়েছিল বিরিয়ানি খেতে, তাই সেই ইচ্ছে মতনই দুজন বেরিয়ে গেলাম বিরিয়ানি নেওয়ার জন্য। আর হ্যাঁ, সোজা চলে গেলাম এই পেটুকে। প্রথমে তো আমারও বিশ্বাস হচ্ছিল না সত্তর টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, তারপর দোকানে গিয়ে দেখি হ্যাঁ সত্যি সত্যি তাই। তো তারপর নিয়ে বাড়ি চলে আসলাম। আর হ্যাঁ, লোকেশন কোথায় আশা করছি তোমরা এতক্ষণে পোস্টার দেখে বুঝেই গিয়েছো, তবুও বলে দিচ্ছি এইটা কিন্তু Balurghat হিলি। তো দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি আর এখন এইটা প্লেটে সার্ভ করব।
মোড়ে।
দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে টেস্টি হবে। এখন খেয়ে দেখার পালা যে কেমন খেতে। আর বিরিয়ানি লাভারদের নিশ্চয়ই এতক্ষণ জিভে জল চলে এসেছে, তাই তো? তো দেখো আমার হাজব্যান্ড কিন্তু তার ফেভারিট চিকেনের পিসটাই পেয়েছে। তো এবার খাওয়ার পালা। তোমাদেরকে কিন্তু একটাও মিথ্যে কথা বলবো না, একেবারে অনেস্ট রিভিউ দেবো। হ্যাঁ, আমার হাজব্যান্ড খেয়েছে আর সে বলেছে ভীষণই টেস্টি, খুব নাকি সুন্দর খেতে, তার তো খুব পছন্দ হয়েছে। সে বলেছে পরের বার বিরিয়ানি খেলে সেখান থেকেই খাবে, তার ভীষণই পছন্দ হয়েছে। এবার দেখো একটু আলু ভেঙে নিয়ে আর তার সঙ্গে একটু চিকেন ভেঙে নিয়ে আর তার সঙ্গে একটু রাইস, উফ একেবারে আলাদাই কম্বিনেশন, তাই না বলো? যারা যারা ভালোবাসো তারা তো অবশ্যই জানো। তো চলো আমার হাজব্যান্ড এইদিকে তার ফেভারিট চিকেন বিরিয়ানির মজা নিক, আর এইবার আমার পালা। তোমরা কম বেশি যারা আমার ভিডিও দেখো তারা তো অনেকেই জানো আমি চিকেন খাই না, সেই জন্য আমার জন্য মিস্টার অ্যান্ড মিসেস ইডলি থেকে একটা ভেজ বিরিয়ানি নিয়ে এসেছিলাম। আর এখানকার ভেজ বিরিয়ানি আমার জাস্ট ওয়াও লাগে। জাস্ট বিরিয়ানিটা দেখো একবার, কি দারুণ কালার, তাই না? দেখে জিভে জল আসছে তো। অবশ্য যারা চিকেন বিরিয়ানি পছন্দ করো তাদের হয়তো জল আসবে না, এটা ভেজিটেরিয়ানদের জন্য। এই বিরিয়ানিটা কিন্তু একশো কুড়ি টাকা প্লেট নেয়, পনিরে ভরপুর থাকে আর পরিমাণেও অনেকটা দেয়, মানে একজনের পক্ষে খেয়ে একেবারে শেষ করা সম্ভব হয়ে ওঠে না। দেখছো কতগুলো দিয়েছে, থালা ভরে গেছে। কিন্তু আমি কিন্তু শুধু শুধু মিথ্যে কথা বলছি না, একেবারে সত্যি কথা, তোমরা নিজেরাই দেখে নাও কতগুলো দিয়েছে। আর সঙ্গে দেয় এই রায়তা। ওইখানকার রায়তা খাওয়ার পরে তো আমি পুরো ফ্যান হয়ে গেছি, এত টেস্ট সত্যি। এই রায়তাটা আমার সব থেকে বেশি ফেভারিট, এত সুন্দর লাগে কি বলবো। দেখেছো আমি রায়তাটা বের করেই কেমন একবার খেয়ে নিলাম, আসলে লোভ সামলাতে পারছিলাম না সেই জন্য। তো চলো এবার বিরিয়ানিটা খাওয়া যাক। প্রথমে রায়তা নিয়ে নিলাম এক চামচ, আর তারপরে বিরিয়ানির সঙ্গে মিক্স করে নেব, আর সঙ্গে নিয়ে নেব একটু পনির ভেঙে, আর তারপরে মুখে দেবো। ওয়াও, যা শান্তি, দারুণ লাগে সত্যি বলছি। আমার মিস্টার অ্যান্ড মিসেস ইডলির বিরিয়ানিটা খুবই সুন্দর লাগে। এটার আসল নাম কিন্তু বিরিয়ানি না, এটা হচ্ছে পনির মশলা রাইস, কিন্তু বিরিয়ানি বললেই এটা দিয়ে দেয়, আর এত টেস্টি লাগে, খুবই ভালো লাগে। আজকে রাতে ডিনারটা কিন্তু আমাদের একেবারে মন মতন হয়েছে। আমার হাজব্যান্ড তার ফেভারিট চিকেন বিরিয়ানি খেয়েছে, আর আমার ফেভারিট মিস্টার অ্যান্ড মিসেস ইডলির এই ভেজ বিরিয়ানি দারুণ লাগে। তো দুজনে একেবারে মন শান্তি করে খেয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিও এখানে এন্ড করছি। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই কিন্তু ফলো করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।